পীর সাহেবগুলো যা শুরু করেছে, আল্লাহ এদের থেকে জাতিকে হেফাজত করো। আরো চিৎকার করে বলেন আমিন। বাপ পীর, পোলা পীর, নাতি পীর, পুতি পীর, পীর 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 পীর। হ্যাঁ, বিনা পুঁজির ব্যবসা কত সুন্দর চলে। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে উদ্ধার করেন। উনত্রিশ নাম্বার সূরা, সূরা কোন সূরা? মাকড়সা, সূরা আনকাবুত। একটা আজীব প্রাণী, যারা আল্লাহ ছাড়া কাউকে ওলি বানায়, আল্লাহ বলছেন কামাসালিল আনকাবুত, এরা হলো মাকড়সার মতো। আজকের বিজ্ঞান পরীক্ষা করে দেখলো, মাকড়সা যখন বাচ্চা জন্ম দেয়, বাচ্চা প্রথম খায় মা মাকড়সাকে। বাচ্চা যখন ফুটে মা মাকড়সাকে খেয়ে ফেলে। ঠিক তেমনি ভাবে আল্লাহ ছাড়া যারা অন্য কাউকে ওলি বানায়, তাদের ইমানও শেষ, আখিরাতও শেষ, দুনিয়াও শেষ। কামাসালিল আনকাবুত ইন্না আওহানাল আনকাবুত লাবাইতুল আওহানাল বাইতে লাবাইতুল আনকাবুত। সবচেয়ে দুর্বল ঘর কার? কার? মাকড়সার। দেখবেন মাকড়সা ঘর বানায় এরকম করে লাফায়, দেখে এটা মজবুত আছে কিনা। ওর কাছে তো খুব মজবুত, কিন্তু আল্লাহ বলছেন তোমরা আল্লাহ ছাড়া যদি কাউকে ওলি বানাও, তোমাদের অবস্থা হবে মাকড়সার মতো। বাচ্চা মাকড়সা যেমন মাকে খেয়ে ফেলে, ঠিক যাদেরকে তোমরা ওলি বানাবা তারা তোমাদের ইমানও খাবে, আখেরাতও খেয়ে ফেলবে। সহজ কথা। আলিফ লাম দিয়ে শুরু করেছেন আল্লাহ। কোরআনে যখনই আলিফ লাম দিয়ে কোন সূরা শুরু করেছেন, তখনই কিতাবের প্রশংসা করেছেন কে? দুটি জায়গাতে তার ব্যতিক্রম, সূরা আনকাবুত আর সূরা রোম। এছাড়া যত জায়গায় আলিফ লাম কাফ হা ইয়া আইন সাদ তা সিন ইয়াসিন তাহা এগুলো দিয়ে শুরু করেছেন, কিতাবের কথা বলেছেন কে? যেমন বলেছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল ইয়াসিন আল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা কাফ আল কুরআনিল মাজিদ। সব জায়গাতে হরফে মুকাত্তাআতের পরে আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের কথা বলেছেন, কিন্তু দুটি সূরা ছাড়া। কয়টি? দুটি সূরা। একটি হলো এটা, আর একটি হলো এটার পরেরটা উনত্রিশ আর তিরিশ। এই দুটি সূরাকে আল্লাহ রাব্বুল আলামিন আলিফ লাম মিম বলে। একটাতে বলেছেন গলিবাতির রোম, রোম বিজয় হয়েছে। আজকে যদি সূরা নাজিলের ধারা থাকতো আল্লাহ বলতেন আমেরিকা বিজয় হয়ে গেছে।